নিম্নমানের লোক, যেই মানুষটা নামাজ পড়ে না, যেই মানুষটা সুদখোর, যেই মানুষটা হালাল হারাম বাঁচে না, যেই মানুষটা সমাজের সবচাইতে নিকৃষ্ট, এক কথায় বেতর, ওই মানুষটাও সমাজের মসজিদের ইমামকে ধমক দিয়ে কথা বলে। তখন নিজের বিবেক, নিজের আত্মা বলে উঠে, হায় রে, এত কষ্ট করে লেখাপড়া করার কোনো দরকারই তো ছিল না, সামান্যতম লেখাপড়া করলে তো হয়ে যাইতো, ক্ষেত খামারে কাজ করতাম, রিক্সা চালাইতাম, ভ্যান গাড়ি চালাইতাম, সিএনজি চালাইতাম, তাইলে তো অনেক ভালো হইতো, জাতির এত বড় বড় কথা শোনা লাগতো না। কিন্তু দেখেন, একমাত্র ইসলামের খাতিরে, ধর্মের খাতিরে বাংলাদেশের ওলামায়ে কেরাম সবচাইতে নিম্নমানের চাকরি দশ হাজার উপরে, দশ হাজার টাকার উপরে ওলামায়ে কেরামের বেতন ধরে না। দশ হাজার টাকার বেশি ধরতে গেলে বলে, ওমা হুজুরের এত টাকা বেতন দিলে হুজুরের তো গাড়ি বাড়ি হয়ে যাবে, এত টাকা বেতন দেওয়া যাবে না। দেখেন আমরা কত ক্ষতির মাঝে আছি। আমাদের বিবেক, একটা গাড়িতে উঠলে মত্তরে ড্রাইভার বলে, এ হুজুর বোনাস দেন, দশ টাকার ভাড়া বিশ টাকা নেয়, বিশ টাকার ভাড়া চল্লিশ টাকা নেয়, চল্লিশ টাকার ভাড়া ষাট টাকা নেয়, একশো টাকার ভাড়া ঈদ উপলক্ষে দুইশো টাকা নেয়। কিন্তু বাংলাদেশের বেশিরভাগ মসজিদে হুজুরের বোনাস নাই। কথা বলেন না কেন? কথা বলেন। বাংলাদেশের বেশিরভাগ মসজিদে হুজুর করে বোনাস দেয় না। কিন্তু দেখেন রিক্সাওয়ালাও বলে আমার বোনাস দেন, সিএনজি আলাও বলে বোনাস দেন, সকল ডিপার্টে বলে বোনাস দেন, সরকারি চাকরিজীবীরাও বোনাস পায়, ডাক্তারেরাও বোনাস পায়, সবাই বোনাস পায়। কিন্তু মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনে কি অপরাধটা করলো? তাদের বোনাস দিতে তোর বাপের সমস্যা কি? তাদের বোনাস কই? এ হক কথাগুলো বললে তখন তো বন্ধুরা বড় বড় কথা বলে। আপনি দেশে থাকেন, দেশ।